আসসালামু আলাইকুম, welcome to D M Sajib blog. আজকের ব্লগে উপহার দিচ্ছি আপনাদেরকে কাশফুল লোকেশন সহ সকল বিস্তারিত তথ্য বলবো। তো আমরা যাচ্ছি মূলত তিনজন মানুষ, এই যে আমাদের বাইক, তো এটা হচ্ছে আমরা চলে যাবো। আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমরা কোথায় কিভাবে যাই আপনাদেরকে যাওয়ার পথে সবকিছু বলবো, খুলে বলবো এবং এই কাশফুলে গিয়ে সকল কথা বলবো।
ভিডিওটি নয় মিনিটের সময় আপুটার পাগলামি দেখবেন, অপেক্ষা করুন।
শুরু হয়ে গেল আমাদের বাইক যাত্রা। আমরা এখন যাচ্ছি কাশফুলে। তো প্রথমত যাব আমরা গোলরা, গোলরা তারাশমিয়ার এখানে একটা ইটখোলা আছে, ওইখানে কাশফুল আছে, তো আমরা ওইখানে যাব। আমরা প্রথমত বাড়ি থেকে রওনা হলাম। এখন আমাদের বাজারে আছে আমাদের হাই স্কুল মাঠ, এটা আমাদের হাই স্কুল। তো এখন আমাদের বাজার ক্রস করে আমরা চলে যাব ঢাকা ইয়া সাটুরিয়া মানিকগঞ্জ রোড। তো আমরা এখন সাটুরিয়া মানিকগঞ্জ রোড ধরে চলে যাব গোলরা বাস স্ট্যান্ডে। গোলরা বাস স্ট্যান্ড থেকে তারপরে আমরা দেন চলে যাব তারাশমিয়া ওইদিকে নয়াডিঙ্গির ওইদিকে চলে যাব। তারপরে বদরুদ্দিন মসজিদ আছে, ওইখানে একটা ইটখোলা আছে, ইটখোলার মধ্যে অনেক সুন্দর কাশফুল আছে, তো ওইখানে যাবো আমরা মূলত। এখন চলে আসলাম আমরা নাহার গার্ডেনের পাশে। তো এই বাম সাইডে যে দেখতেছেন, বাম সাইডে এটা নাহার গার্ডেন। তো আপনারা চাইলে আসতে পারেন, এখানে ঘুরতে পারেন। এটা হলো কামতা। তো নাহার গার্ডেনের ভিতরে অনেক সুন্দর দর্শনীয় স্থান আছে, তো আপনারা এসে ঘুরে যেতে পারেন। এটা আমাদের এলাকায়, আমাদের বাড়ির পাশেই ধরতে গেলে। তো আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন চলে আসলাম কামতা পল্লীর হাট। এটা হচ্ছে আমাদের কামতা পল্লীর হাট। এখানে আমরা সকালে বিকেলে কাঁচামাল বিক্রি করি। তো আমরা এখানে আরও আছে কেবিসি। তো আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে কাশফুল। তো ডানে বামে যাওয়ার যাওয়ার পথে অনেক জায়গায় কাশফুল দেখেছি, বামে ডানে আছে হালকা পাতলা, ওই দেখতেছেন ডানেও কাশফুল আছে, নদীর মধ্যে কামতা বালির খাত এটাকে বলে। তো আমরা চলে আসলাম এখন police checkpost, Kamta police checkpost cross করে আমরা চলে যাব এখন গোলরাতে। তো আমরা যাচ্ছি এখন, এটা হচ্ছে সাটুরিয়া মানিকগঞ্জ রুট। তো এই যে বাসটি দেখতেছেন, এটা সাটুরিয়া যাইতেছে মানিকগঞ্জ থেকে। তো ক্যামেরাটা একটু নড়াচড়া করতেছে, যদিও ভিডিওটা ফাস্ট করছি সেই জন্য। তো আমরা চলে আসলাম এখন কামতা সেতুতে। আর ডাইন পাশে যে দেখতেছেন এটা হচ্ছে বিবি অটো রাইস মিল। তো আমরা এখন কামতা ব্রিজে চলে আসলাম। তো ব্রিজ ক্রস করে দেখতেছেন ব্রিজের থেকে ওয়েদারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, যদিও আকাশটা নীল ছিল না, নীল থাকলে অবশ্যই অনেক ভালো লাগতো। তো আমরা এখন চলে আসলাম পশিকার মোড়, পশিকার মোড় ক্রস করে চলে যাব গোলরা স্ট্যান্ডে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে গোলরা স্ট্যান্ডে চলে যাব। তো এখন এই যে চলে আসলাম গোলরা আমরা। তো অতঃপর আমরা চলে আসলাম গোলরা বাস স্ট্যান্ডে। তো আমরা এখন বাম দিকে চলে যাব। এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। এটা ঢাকা আরিচা মহাসড়ক থেকে আমরা চলে যাব সামনে গোলরা, সেকেন্ড গোলরা, সেকেন্ড গোলরাতে আমরা একটা সময় এই রোডটা অনেক যানজট ছিল, সবসময় ভরপুর গাড়ি থাকতো। তো এখন একটু পাতলা, পদ্মা সেতু হওয়াতে এখন এদিক দিয়ে গাড়ির চাপ একটু কমছে। তো আমরা যাচ্ছি এখন, গাড়িটাকে ওভারটেক করে চলে যাব আমরা সামনে।
সামনে যাওয়ার পরে আমরা এখন অলরেডি সেকেন্ড গোলারা চলে আসছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। তো আমরা আজকে যাবো দুইটা লোকেশনে কাশবুলে। তো আমার ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণ, সেই জন্য হয়তো বা কণ্ঠটাও ওরকম ভালো শোনা যাচ্ছে না, তো আপনারা কিছু মনে করবেন না। তো আমরা চলে আসলাম সেকেন্ড গোলারা, ডান পাশে বদরুদ্দিন মসজিদ। তো এই যে দেখা যাচ্ছে বদরুদ্দিন মসজিদ রেখে গেলাম আমরা। তো এখন আমরা চলে যাব বাম পাশে। তো এই যে ইট খোলাটা দেখা যাচ্ছে, ইট, এখন আমরা বাম দিকে নেমে যাব। তো বাম দিকে নেমে যাওয়ার পরে আমরা কাশফুল আমাদের দেখতে পাবো প্রথমত যে জায়গায় আমরা ছিলাম। তো এই ইট খোলার ভিতরে কাশফুল কেটে ফেলতেছে আর কি, ইট খোলা চালু করবে সেই জন্য। তো এই যে সামনে ইট খোলা পাড়ি দেওয়ার পরে ইট খোলার ভাটিতে যেখানে ইট তৈরি করা হয় সেখানে দেখা যায় কাশফুলের ডান সাইডে যাচ্ছিলো সব কাটছে। তো এই যে বাম সাইডে কাশফুলগুলো দেখা যাচ্ছে, জানি না আপনাদের কেমন লাগবে, বাট আমাদের কাছে খুব ভালো লাগছিলো। তো এগুলো কেটে ফেলতেছে। তো এই যে চলে আসলাম কাশফুলে, সবার শরতের অসম্ভব সুন্দর কাশফুল। তো আমরা এখন বাইকটা স্ট্যান্ড করে আমরা কিছু এখানে ফটোশ্যুট করব। নিচে সাদা কাশফুল, উপরে মেঘের ভেলা, আহা কি অপরূপ এই গোধূলি বিকেল বেলা, কি অসুন্দর তাই না? কাশফুলের রাজা আজ হারিয়ে যাব দুজন, সৃষ্টি করব নতুন একটি কাব্যিক ভুবন। যাই হোক, দুষ্টুমি করতেছি, কিছু মনে করবেন না। একগুচ্ছ কাশফুল হাতে বলবো তোমায়, ওগো প্রিয়সী ভালোবাসি, কিন্তু আমার আকাশে মেঘ নিচে বৃষ্টি, সাথে আছে কাশফুল, ওগো প্রিয় পাশে এসো, করবো না আর ভুল। এই কাশফুলের ভরে থাকা আমার সকল মায়া, এখান যে পড়ে আছে তার স্মৃতি ছায়া। কাশফুলের মতোই সাদা আমার এই মন, এসো না প্রিয় বিয়ে করে ফেলি দুজন। যদিও আমার মানুষ নাই, শুধু একটু ছন্দ বলার চেষ্টা করতেছি। এই সাদা কাশফুলে মায়া জড়িয়ে রেখো আমায়, কথা দিলাম কখনো ছেড়ে যাব না তোমায়। যদিও কেউ নাই, তারপরেও বলে যাচ্ছি। সাদা বক উড়ছে দেখা আকাশে, সাদা কাশফুল দোলে দেখো বাতাসে, মিষ্টি সুরে গাইছে পাখি গান, কাশফুলের সর্বশেষ ছন্দ বলে গেলাম আমি। তো যাই হোক, অনেক কথা বললাম কাশফুল নিয়ে, দুষ্টুমি করলাম। তো দেখতেছেন কাশফুলগুলোটা হচ্ছে গুলোরা লোকেশন। তো জানি না আপনাদের কেমন লাগতেছে, তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। যদিও ক্যামেরা এরকম ভালো দেখা যাচ্ছে না, যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে অবশ্যই ভালো মতো দেখা যেত। অতঃপর ঘুরতে ঘুরতে আমরা একটা গাছ পেয়ে গেলাম, যেখানে মানে কাঁটাওয়ালা, তো এখান থেকে সাবধান। তো এই ফলগুলো আমার কাছে দেখতে খুব ভীষণ ভালো লাগতেছিলো, লাল লাল লাগতেছিলো, যদিও মানে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের, দেখাতে পারলাম না। তো কাছে যাওয়ার পর ফুলগুলো মানে ভোলার হয়ে যাচ্ছে জম করার পরে। জায়গাটা হয়তো বা কিছুদিন পরে আর পাওয়া যাবে না, কারণ যেহেতু ইট খোলা চালু হবে সেজন্য কেটে ফেলতেছি। তো আমরা এখন চলে যাবো এখান থেকে। তো দেখতেছেন কাশফুলগুলো, যদিও ক্যামেরা মোবাইলের ক্যামেরা সেজন্য এরকম ভালো দেখা যাচ্ছে না। তো আমরা চলে যাব আর একটি নতুন জায়গায়। তো আমরা অলরেডি আবার ঢাকা আরিচা মহাসড়কে চলে আসলাম। তো আমরা এখন চলে আসলাম অলরেডি গোলারা বাস স্ট্যান্ডে। গোলারা বাস স্ট্যান্ড ক্রস করে চলে যাবো আমরা জাগির। তো জাগির নতুন একটা ভিটা দিয়ে করা হয়েছে, তো এখানে আমরা যাওয়ার পরে দেখাবো আপনাদের।
তো জানি না আপনাদেরকে কেমন লাগতেছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ডিএম সজীব ব্লগ ফেসবুক পেজটি ফলো করে লাইক করে রাখবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রিয়জনদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার ফ্রেন্ড সার্কেল যাদের কাছে আছে তাদের কাছে শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্যই ভিডিওগুলো, তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে তো আর ভিডিও করার জন্য আগ্রহ জাগবে না। তো আপনাদের ভালোবাসায় ভিডিওগুলো, তো আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শুধু যদি আপনারা একটু ভালোবেসে চান। তো আমরা চলে যাচ্ছি ঢাকার রিজিয়া মহাসড়ক দিয়ে মানিকগঞ্জের দিকে। তো আমরা অলরেডি চলে আসতে এসেছি। তো আমরা এখন আছি গোদাউনের কাছে। তো আমরা অল্প একটু সামনে গেলে আমরা পেয়ে যাব ধলেশ্বরী ব্রিজ। তো ওটার নামে জাগির ব্রিজের নামেই ভালো চিনে মানুষ। তো ব্রিজের নামটি হচ্ছে ধলেশ্বরী ব্রিজ, ধলেশ্বরী নদীর উপর অবস্থিত সেই জন্য। তো জানি না আপনাদেরকে কেমন লাগতেছে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের আরও একটি নতুন ভিডিও দেওয়ার জন্য আগ্রহ জাগবে। তো আমরা এই কাকু ঠিক না কিন্তু এটা এভাবে সামনে চলে আসা। তো আমরা বিট ক্রস করে আমরা চলে যাব জাগির ব্রিজ। এটা জাগির ব্রিজই বলে বেশিরভাগ মানুষ, কিন্তু এটার মেন নাম হলো ধলেশ্বরী ব্রিজ। তো এখান থেকে অনেক সুন্দর অসম্ভব ভিউ দেখা যায়। আপনারা দেখতেছেন সামনে রোদ, গুদলি বিকেল, অসম্ভব সুন্দর একটি মানে জায়গা। তো যদিও মোবাইলের ক্যামেরা এরকম দেখাতে পারতেছি না, গাড়ি অনেক রানিং, গাড়ির স্পিড পঞ্চাশ থেকে ষাট হবে আনুমানিক। তো গাড়ির স্পিড এরকম টানতেছি না আমরা, কারণ লোক বেশি, তিনটা তিনজন মানুষ একটি বাইকে। আর আমরা গাড়ির স্পিড এরকম টানিও না, আমরা নর্মালভাবে স্বাভাবিক চলাফেরা করি। তো দেখতেছেন আমরা অলরেডি চলে আসলাম জাগির ব্রিজের এই পার। তো আমরা এখন এখান থেকে চলে যাব ডাইন দিকে। ডাইন দিকে নিচে রাস্তা, মানে এখানে হচ্ছে জাগির আড়ত। তো এই আড়তের সাইড দিয়ে আমরা চলে যাব নিচে। তো নিচে যাওয়ার পরে ঢাকা মহাসড়কের উত্তর পাশে নিচে চলে যাব। তো নিচে নামতেছি আমরা এখন। তো নামার পরে এখন এই সোজা রাস্তায় চলে যাবো, আড়ত দিয়ে সোজা উত্তর দিকে চলে যাব। তো ওই রাস্তা দিয়ে চলে যাওয়ার পরে আমাদের গন্তব্যস্থান আমরা মেন যে কাশফুল, যেখানে দেখলে আপনারা একদম মনোমুগ্ধ হয়ে যাবেন, তো আমরা সেইখানে চলে যাচ্ছি। তো জাগির ব্রিজ থেকে নামার পর সোজা চলে যাবেন উত্তরে। তো উত্তরে যাওয়ার পর একটা দোকান আছে ছোটো, ওই দোকানের পরে দেখতেছেন কাশফুল, বিশাল এক একর জায়গা জুড়ে। এখানে অনেক জায়গা, যদি ড্রোন ক্যামেরা থাকতো, ড্রোন ড্রোন দিয়ে আপনাদের দেখাতে পারতাম তাহলে মনে হতো। তো এখানে প্রচুর মানুষ আসে, আপনারা দেখতেছেন অলরেডি। তো এখানে মোটরসাইকেল নিয়ে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরাফেরা করার জন্য। বিশাল জায়গা জুড়ে কাশবন। তো অসম্ভব সুন্দর ভিউটা। আপনার সামনে যাব আমরা, সামনে আরও সুন্দর বড় বড় কাশফুল। যদিও ওইগুলো দেখে মন ভরে নেই আমার, কারণ অনেক বড় বড়, আমি ছয় ফিট লম্বা, আমার থেকেও দ্বিগুণ লম্বা, ওগুলো কি ঠিক বলেন, ওইখানে কি ছবি তোলা যায়? আর আজকের আকাশটা ছিল একদম জঘন্য, মানে নীল ছিল না। তো যদি নীল থাকতো তাহলে অবশ্যই কাশফুলগুলো অনেক ফুটে উঠতো। তো আমরা এখন চলে যাচ্ছি ডাইরেক্ট একেবারে কাশফুলের ভিতরে, যা আছে কপালে দেখা যাইব কাশফুলের ভিতরে গেলে।
তো আমরা চলে যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে কাশফুল দেখতেছেন, আপনাদের কেমন লাগছে জানি না। তো এখান দিয়ে রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তা বলতে রাস্তা না, এটা কাশফুলের ভিতর দিয়ে, সেই জন্য এরকমভাবে বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে কাশফুলের বাগান, মানে ভিতরে এরকম ফাঁকা ফাঁকা জায়গাও আছে, আবার সুন্দর। আর ভিতর স্টেডিয়াম আছে, আপনাদের বললে এবারে বোঝাতে পারবো না, দুইটা স্টেডিয়াম যেখানে পোলাপান বল খেলে, ফুটবল খেলে।
ভিডিওর শুরুতে এক আপুকে নিয়ে কথা বলছিলাম, তো আপুর ভিডিওটা এখন শুরু করবো, আপনারা দেখতে থাকুন।
কি সুন্দর কাশফুল! এই কাশফুলের মধ্যে আমি বিছনা পাইতে ঘুমামু। এই কাশফুল সব আমার, সব আমার কাশফুল, সব কাশফুল আমার। এই কাশফুল দিয়ে আমি ভিডিও বানামু, রিলস ভিডিও, টিকটক বানামু, ইনস্টাগ্রামে দিমু। এই এদিকে এদিকে, এই অ্যাঙ্গেল একটা ছবি তুলে দে। হ্যাঁ, ও সরি, এদিকে এই লোকেশন বুঝছো, এই লোকেশন আমি সুন্দর করে একটা পোস্টে বসবো, তুই সুন্দর করে একটা ছবি তুলে দিবি।
আগে জুতা নামাও।
এ রেডি? ওকে, হয়েছে না? নে দেখি সুন্দর হয়েছে না? দেখি কিরকম হয়েছে। ঠিক আছে, এদিকে এদিকে, এখানে একটা ভিডিও বানাই দে বুঝছো, সেটা আমি টিকটকে দিব, একেবারে ভাইরাল হয়ে যাবো। কি জানি একটা ট্রেন চলতেছে না, কি জানি গানের রয়েছে ঢিঙ্কি ঢিঙ্কি জাপানি, হ্যাঁ সাবান কা পানি, বুঝছো, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। দাঁড়া, চুলটি একটু সামনে আনি তাহলে আর একটু সুন্দর দেখা যাবো। হ্যাঁ রেডি। হ্যাঁ ঢিঙ্কি ঢিঙ্কি জাপানি সাবান কা পানি, হইতে না? দেখি, এই এই শুন শুন, এই যে দেখ, এই যে এই কাশফুলটা বুঝছস, আমি এই সূর্যের দিকে থাকবো, এক হাতে এরকম থাকবো আর কাশফুল এরকম সূর্যের দিকে থাকবো, এভাবে এই অ্যাঙ্গেল একটা ছবি উঠা। হ্যাঁ
তুমি এটা কিভাবে দাঁড়াইছো? তোমার তো দাঁড়ানি হয় নাই।
কেন হয় নাই?
না, ভালো করে দাঁড়াও।
এদিকে এদিকে এদিকে, এই দেখ কত কাশফুল, এখানে কাশফুলের একটা শুভ্রতা আছে, এখানে একটা ছবি তুলে সুন্দর বনে লোকেশন দেখছস? হ্যাঁ ওটা দাঁড়া, দুটো ফুল থেকে দাঁড়া, এদিকে এদিকে, এই যে এই অ্যাঙ্গেলে, হ্যাঁ এই ফুল দুটো হাতে নিয়ে এই অ্যাঙ্গেলে একটা ছবি তুলে দে। হ্যাঁ ए बांची बानो उड़ के फिरो मस्ती गगन में, आज आजा तू मैं दुनिया भर है। এই এদিকে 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 লোকেশন দেখো, কি সুন্দর লোকেশন। হ্যাঁ এখানে দাঁড়া, এখানে ছবি তুল। হ্যাঁ এই সব কাশফুল আমার, আমার সব কাশফুল।
চলো বাড়িতে যাবো, চলো চলো, আসো আসো আসো।
না না আমি বাড়িতে যাবো না, না আমি বাড়িতে গেলে সব কাশফুল বাড়িতে তুলে নিয়ে যাবো। না না, এখানে আমি সংসার করতে, এখানে আমি বাড়ি ঘর বানাবো, এখানে বিছানা পাইতে ঘুমাবো রাইতে।
কাশফুল সারা জীবন থাকবো না, আসো আসো।
না আমি যাবো না, এই কাশফুল সব আমার, আমি গেলে সব কাশফুল মানুষের তুলে নিয়ে যাবো।
কাশফুল আবার সব শেষ হয়ে যাবে, আসো আসো আসো।
না না, এখানে আমি সংসার পাতিমু, আমি যাবো না কাশফুল, কাশফুল ছেড়ে যাবো না।
কাশফুল সারা জীবন তোমার জন্য থাকবো না, আবার হবো, পরের বছর আবার হবে।
না না না,
আসো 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 আসো
আমি যাবো না, আমি যাবো না। এই কাশফুল রয়েছে, এই কাশফুল আমার, আমি চলে গেলে এই কাশফুলেতে হয়ে যাবে আমার কাশফুল,
আসো আসো আসো। কাশফুল তোমার না, কাশফুল প্রকৃতির সৌন্দর্য পরে বার আবার আসবে। আসো আসো।
আমার কাশফুল।
যাও।
জানি না আপুর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমাদের কাছে খুব ভালো লাগছে। তো এখন আমি পাগলামি শুরু করলাম। তো যদি আপুর ভিডিওটা দেখতে চান তাহলে মেড ইন জামালপুর লিখে সার্চ করুন ফেসবুকে গিয়ে, তাহলে আপুর চ্যানেলটি পেয়ে যাবেন, আপুর ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। আপুর ভিডিওগুলো সবগুলোই ভালো। তো আমি এখন কাশফুল কুড়াইতেছি, তুলতেছি। তো কাশফুল কুড়িয়ে তো এই ছবি তোলার জন্য পজিশন করতে দেখতেছেন আপনার কাশফুলগুলো অনেক বড় বড় বা বিশাল জায়গা জুড়ে। তো এটা হচ্ছে জাগির ইউনিয়ন, জাগির ইউনিয়নে জায়গা, এটা জাগিরে অনেক সুন্দর মানে বিশাল জায়গা জুড়ে। তো যদি আপনাদের ড্রোন ক্যামেরা দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, আপনারা ভালো কী করতে পারতেন বা আমিও ভালো ভিডিও উপহার দিতে পারতাম। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে সম্ভব, সবই সম্ভব। আপনাদের সাপোর্টে যেদিন আমি বড় হব, সেদিন ইনকাম হবে, সেদিন আপনাদেরকে ড্রোন ক্যামেরাতে ভিডিও করে দেখাতে পারবো। তো যাই হোক, জানি না আপনাদের কেমন লাগতেছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। দেখতেছেন যদিও মোবাইলের ক্যামেরাতে এরকম ভালো দেখাইতে পারতেছি না, তো তারপরে অসম্ভব সুন্দর লাগতেছে। তো আমরা তিনজন মানুষ আসছিলাম, তো এখানে আরও ওইদিকে অনেক মানুষ আছে। আমরা একটু ভিতরে, এটা হচ্ছে মাঠ, ওই যে প্রথমে বলছিলাম যে দুইটা মাঠ আছে ভিতরে, তো এটা হচ্ছে একটা মাঠ। এখন মূলত একটা কথা বলি, যদি লোকেশনটা কেউ বুঝতে না পারেন ভিডিও দেখে যে আমরা কীভাবে আসলাম বা কোথা থেকে আসলাম, কীভাবে আসতে হবে, যদি আপনারা দূর থেকে আসতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করে বলতে পারেন যে কীভাবে এই সঠিক লোকেশনে আসবেন। তো আমরা বলে দেবো অবশ্যই আপনাকে, সমস্যা নেই। আপনাকে আমরা প্রয়োজন হলে সঠিক লোকেশনটাও দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তো এখন আপনাদেরকে দেখাবো কীভাবে কাশফুল তুলতে হয়। আমি এখন কিছু কাশফুল তুলবো, তুলে যেগুলো দিয়ে ফটোশ্যুট করব। তো জায়গাটা ভীষণ সুন্দর একটা জায়গা, তো দেখতেছেন, জানি না কীভাবে কতটুকু আপনাদের দেখাতে পারতেছি। তো এখন আমি কাশফুল তুলবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
কিভাবে কাশফুল তুলতে হয় আজকে আপনাদেরকে শেখাবো এবং কি আপনাদেরকে কাশফুল তুলে দেখাবো। আসুন আমাদের সাথে, let's move. প্রথমে এটা এবার টান দিতে হবে, এবার বের করে তারপরে টান দিতে হবে।
আপনারা থাম্বনেলে দেখছিলেন রক্তের বিনিময়ে কাশফুল। তো সেই কথাটা বলার কারণ হচ্ছে যে এরকমভাবে কাশফুল তুলতে গিয়া বা ভিতরে চলাফেরা করতে গিয়া, মোটর ড্রাইভিং করতে গিয়া তো আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কেটে গেছে। যেমন হাতগুলো দেখতেছেন আগলা জামা ছাড়া, তো এখানে হাত দিয়ে কেটে গেছে। তো ওই যে টানা এভাবে কাশফুল তোলার সময় হাত কেটে গেছে, তো ওগুলো না দেখালাম, এরপর এভাবেই থাক। তো এভাবে কাশফুল তুললে আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তো বোঝেনি তো যে শখের উপর কিছু নেই, হাত কাটা তো দূরের কথা, হাত পাওয়া তো বড় কথা নয়, বড় কথা শখটা হচ্ছে সবথেকে বড় কিছু। তো তারপরে অনেক গরম ছিল, ঘেমে গেছিলাম, অনেক জ্বালাপোড়া করতেছিল। তো এখান থেকে ভ্রমণ শেষ করে তারপরে বাসায় গিয়ে হাত মুখ ধুইছিলাম না রাস্তা থেকে। এখন আবার কিছু কথা বলবো আপনাদেরকে কাশফুল নিয়ে। তো এখান থেকে যাওয়ার পথে রাস্তা থেকে হাত মুখ দিয়ে গেছিলাম। তো এখন আবার ফের কাশফুল নিয়ে কিছু সরাসরি কথা বলি, আপনারা শুনুন, উপভোগ করুন আমাদের ডিএম সজীব ব্লগের নতুন ব্লগ ভিডিও।
শরতের এই বিকেলে আপনাদেরকে কেমন লাগলো কাশফুলগুলো? আমার কাছে অপরন্ত ভালো লাগছে। বা যে জায়গাটুকু এই জাগির ইউনিয়নের মধ্যে এত সুন্দর জায়গা, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
রক্তের বিনিময়ে কাশফুল এখন দেখলে বুঝতে পারবেন, এখানে পড়ে গিয়া হাতে পায়ে ব্যথা পায়।
শরতের বিকেলে, পরন্ত বিকেলে আপনাদেরকে কেমন লাগলো এই কাশফুলগুলো বা অনুভূতিগুলো? এই যে আশেপাশে দেখতেছেন এত সুন্দর কাশফুলগুলো, কি অনুভূতি আপনাদের? বা বিশাল এই জায়গা জুড়ে আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু সব থেকে দুঃখজনক ব্যাপার হলো কাশফুলগুলো আমি যেন ছয় ফিট লম্বা, তার থেকেও দ্বিগুণ লম্বা এই কাশফুলগুলো।
কাশফুল ভ্রমণ শেষ আজকের মতন। তো যদি লোকেশনটি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সঠিক লোকেশন বলে দেবো। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না। তো আমরা কাশফুল থেকে এখন চলে যাব, দেখতেছেন অসম্ভব লোকেশন। তো আমরা চলে আসলাম জাগির ব্রিজে, জাগির ব্রিজ ক্রস করে চলে যাবো আমাদের বাড়িতে। তো আজকের ভিডিওটি আর লং করবো না, আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাদের ডিএম সজীব ব্লগে যারা নতুন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।